ফেরাউনের দোয়াকেও কবুল করে নিয়েছিলেন। জোরে বলেন সুবহানাল্লাহ। ফেরাউন আল্লাহর বন্ধু না শত্রু? আল্লাহর শত্রু। যার মতো বড় শত্রু দুনিয়াতে কমই ছিল, যে নিজেকে খোদা দাবি করেছে, রব্বুকুমুল আ'লা, বলে আমি তোমাদের সবচেয়ে বড় রব, নাউজুবিল্লাহ। এমন একজন পারসন যে নিজেকে সবচেয়ে বড় খোদা দাবি করলো, যে নিজেকে সবচেয়ে বড় রব দাবি করলো, এত বড় মুশরিক, এত বড় শিরিককারী ব্যক্তির দোয়াও আল্লাহ পাক রব্বুল আলামিন কবুল করে নিয়েছে। এর দ্বারা অনুমান করা যায়, সেই চাওয়াটা যদি চাওয়ার মতো চাওয়া হয়, সেই চাওয়াটা মোনাজাতটা যদি মোনাজাতের মতো অর্থবহ হয়, আল্লাহ পাক রব্বুল আলামিন সকল পরিস্থিতির ঊর্ধ্বে গিয়েও ওই দোয়াটাকে আল্লাহ পাক কবুল করে নেন, ঠিক কিনা? ফেরাউনের রাজ্যে একবার বৃষ্টি হয় না, অনাবৃষ্টি শুরু হয়ে গেল, কাহাত সালি শুরু হয়ে গেল। অনাবৃষ্টির কারণে গবাদি পশুগুলো মরে যায়, মানুষের প্রাণ ওষ্ঠাগত হয়ে গিয়েছে, মানুষ মরে যায় এমন এক উপক্রম হয়ে গিয়েছে। ফেরাউনের যত মানুষ ছিল, জনগণ ছিল, সবাই রাজ দরবারে এসে ফেরাউনের কাছে বলে, ফেরাউন তুমি তো আমাদের খোদা, তুমি তো আমাদের রব, তুমি এই কথা বলো, তুমি তো দাবি করো, এতদিন পর্যন্ত আজকে বৃষ্টি নাই, পানি নাই, মানুষ হাহাকার অবস্থা তৈরি হয়ে গিয়েছে, গবাদি পশুগুলো মরে যাচ্ছে, মাঠের ফসলগুলো পড়ে যাচ্ছে, এমনকি নীল নদের পানি পর্যন্ত শুকিয়ে গিয়েছে। এই কথা যখন বারবার এলাকার মানুষ এসে, সাধারণ জনগণ এসে এবং তার সভাসদবৃন্দ যখন এলাকার অবস্থা সম্পর্কে জানালো, কঠিন পরিস্থিতি তৈরি হয়ে গিয়েছে, কঠিন অবস্থা তৈরি হয়ে গিয়েছে। ফেরাউন বারবার দোয়া করে আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে বলে, মালিক আমি তো আসলে খোদা নয়, আমি তো হলো নকল খোদা, তুমি তো হলো আসল খোদা। জোরে বলেন সুবহানাল্লাহ। আমি তো বৃষ্টি দেওয়ার মালিক নয়, তুমি তো কেবলমাত্র বৃষ্টি দেওয়ার মালিক, আমি নিজেও জানি। এই সিচুয়েশন, এই মুহূর্তে যদি বৃষ্টি না আসে, এই মুহূর্তে যদি বৃষ্টি না হয়, তাহলে আমার খোদায়িত্ব ছুটে যাবে, আমার খোদায়িত্ব দূর হয়ে যাবে। এই চিন্তা করে, মনে মনে এই চিন্তা করে ফেরাউন ঘোড়ার পিঠে উঠে এক পাহাড়ের সামনে চলে গেল। ওই পাহাড়ের নিচে ঘোড়াটাকে বেঁধে আস্তে আস্তে পাহাড় বেয়ে বেয়ে পাহাড়ের চূড়ায় উঠে গেল। পাহাড়ের চূড়ায় উঠে একটা ছোট্ট গুহা ছিল, ওই গুহার মধ্যে গিয়া, কারণ এই খোদা যদি আরেক খোদার কাছে, বড় খোদার কাছে চায়, আর জনগণ যদি দেখে, তাহলে তার খোদায়িত্ব চলে যাবে। কথা বলেন ঠিক কিনা? লজ্জার ব্যাপার। এই জন্য চলে গেছে পাহাড়ের চূড়ায়, গিয়া ওইখানেও এক ছোট্ট গর্ত খুঁজে বের করছে। এই গর্তের মধ্যে গিয়া ফেরাউন তার যে শাহী মুকুট ছিল, এই শাহী মুকুট মাথার থেকে খুলে ফেলেছে। জোরে বলেন সুবহানাল্লাহ।
কারণ এই বাদশার কাছে আর কোনো বাদশাহী চলবে না। কথা বলেন ঠিক কিনা? আসল বাদশার কাছে, আসল রবের কাছে সে এখন ধর্ণা দিচ্ছে। এজন্য মাথার শাহী মুকুট খুলে পাশে রাখছে। এরপরে ওই গুহার ভেতরের যে মাটি ছিল সেই মাটি মুখের মধ্যে, শরীরের মধ্যে মাখছে, নিজের অসহায়ত্ব, নিজের হীনতা, দীনতাকে প্রকাশ করার জন্য যে আল্লাহ, এই পাহাড়ের ছোট্ট গুহার বাইরে আমি নিজে রাজা দাবি করলেও, মালিক দাবি করলেও, রব দাবি করলেও এই ছোট্ট গুহার মধ্যে আমি সাক্ষী দিচ্ছি, আসলে এই টুপির মালিকানা আমার না, আমার চেহারায় মাটি মেখে আপনার কাছে আমি আমার হীনতা আর দীনতাকে প্রকাশ করছি। আপনি এই মুহূর্তে বৃষ্টি না দিলে আমার সব শেষ হয়ে যাবে, আপনার কাছে আমি বৃষ্টি চাই। আর বলে, মালিক, আমি তো যা নেওয়ার এই দুনিয়াতেই নেব, আখেরাতে তো আপনার কাছে কিছু চাইতে পারবো না, অতএব এই দুনিয়াতেই আপনি আমার এই দোয়াটাকে কবুল করেন। জোরে বলেন সুবহানাল্লাহ। ফেরাউন যখন নিজের সেই শাহী মুকুটটাকে খুলে, নিজের কাপড় চোপড়টাকে এলোমেলো করে, চুলগুলো এলোমেলো করে, চেহারার মধ্যে মাটি মেখে এক অসহায় অবস্থা আল্লাহর কাছে ফুটে তুলেছে, সঙ্গে সঙ্গে ওই এলাকায় বৃষ্টি শুরু হয়ে গেছে। জোরে বলেন সুবহানাল্লাহ। তাহলে আল্লাহর কাছে যদি চাওয়ার মতো বান্দা চাইতে পারে, সে যদি ফেরাউনও হয়, এরপরেও এই দোয়া আল্লাহ ফিরায়া দেন না। কথা বলেন ঠিক কিনা? আসলে আমরা সেই চাওয়ার ভাষাটাই জানি, চাওয়ার ভাষা, চাওয়ার আবেগ। আজকে দোয়া আমাদের জন্য একটা ফর্মালিটিস হয়ে গেছে। দোয়া মানেই হলো আমরা মনে করি যে পাঁচ ওয়াক্ত নামাজের পরে হুজুর তো রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা, ব্যাস আমার জন্য দোয়া হয়ে গেল। এমনও আমাদেরকে মাঝে মধ্যে মর্মাহত করে, মর্মাহত হই। বাবার মৃত্যুবার্ষিকী, মায়ের মৃত্যুবার্ষিকী, আসলে বার্ষিকী ইসলামে আছে কিনা এটা একটা আলাদা আলোচ্য বিষয়। যাই হোক, এই দিনে বাবা অথবা মা অথবা ভাই বোন মারা গিয়েছেন, শ্বশুর শাশুড়ি মারা গিয়েছেন, এই স্মরণে ইমাম সাহেব হুজুরের কাছে দোয়া চায়। বান্দা মসজিদেও আসে না, বান্দা ফোন করে বলছে, হুজুর আজকে তো মায়ের মৃত্যুবার্ষিকী, একটু দোয়া করে দিন। আপনিই বলেন এই দোয়া কতদূর যাবে? আপনার কাছে বিচারটা ছেড়ে দিলাম, এই দোয়া কত দূর যাবে? এই দোয়া কত দূর যাবে? নামাজের পরে বান্দার নামাজের সময় মসজিদে বান্দা আসে না, হুজুরের কাছে এসে বলবে এই সময়ও নাই, এত ব্যস্ত যে এখন যেহেতু মোবাইলের যুগ, টেলিফোনে বলে দিই বাস। তো এই টেলিফোনে বলা আর এরপরে হুজুরের দোয়া করা, নিজে না দোয়া করা, নিজে না আসা, এর মধ্যে কি আবেগ থাকতে পারে, কি ভালোবাসা থাকতে পারে, কি একাগ্রতা থাকতে পারে? এই দোয়া কি আদৌ সে আসমান পর্যন্ত পৌঁছে?
পৌঁছে। সম্মানিত ভাইয়ারা, এটা দুঃখজনক কথা যে দোয়া এখন আমাদের কাছে একটা আনুষ্ঠানিকতা হয়ে গেছে। আবার দোয়ার যে কত কিসিম, দোয়া নিয়ে মসজিদে মারামারি লেগে যায়, আছে না নাই? দোয়ার কারণে ইমাম সাহেবের চাকরি চলে গেছে। কি হয়েছে কি, দোয়ার মধ্যে অমুকের নাম বাদ গেছে, দোয়ার মধ্যে অমুকের নাম বাদ গেছে। এই যে দোয়া, যেই দোয়ার পরে মারামারি লাগে, ওই দোয়াকে আসমানে যায়? কথা বলেন না। যেই দোয়ায় নাম না বললে ইমাম সাহেবের চাকরি চলে যায়, ওই দোয়া কি আসমানে যায়? এটা আসমানে যায় না। সম্মানিত ভাইয়েরা, এই যে কত কিসিমের দোয়া, দোয়া যেটা হবে সেখানে কারোর নাম প্রকাশ করার প্রয়োজন হবে না। এই সব নামগুলো মালিক জানে কিনা? কথা বলে আল্লাহ তাআলা জানে। এতটুকু বরদাস্ত করতে পারে না, এতটুকু মেনে নিতে পারে না যে আমি তো আল্লাহর জন্য দোয়ার কথা বলেছি, বাস হুজুর নাম নিলেও কি না নিলেও, নাম উচ্চারণ করলেও কি না উচ্চারণ করলেও কি, কারণ হুজুরের অন্তরের খবরও আল্লাহ পাক জানেন। কথা বলেন ঠিক কিনা?